প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ কথা বলবো মারবোভেট ইনজেক্টেবল সলিউশনটি নিয়ে। মারবোভেট ইনজেক্টেবল সলিউশনটি এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি যুগান্তকারী একটি মেডিসিন। মারবোভেট ইনজেক্টেবল সলিউশনের গ্রুপ নাম হলো মারবোফ্লোক্সাসিন। এই মারবোফ্লোক্সাসিন গ্রুপের মেডিসিন ভেটেনারিতে অ্যাট ফার্স্ট নিয়ে আসে এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডে মারবোভেট বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ করে এবং এটি 100% প্রেগনেন্সি সেফ এবং ফোর্থ জেনারেশনের একটি উন্নত মানের অ্যান্টিবায়োটিক। যারা মারবোভেট সম্পর্কে জানেন না তারা অবশ্যই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যারা প্র্যাকটিস করে তারাও দেখবেন যে এই মারবোভেটের কাজ কি, কিভাবে করে। মারবোভেট মারবোফ্লোক্সাসিন গ্রুপের একটি মেডিসিন যেটি গরুর ম্যাস্টাটাইটিসের ক্ষেত্রে খুব ভালো একটি কাজ করে। আপনি সেফট্রিয়াক্সন ব্যবহার করেন, সেফট্রিয়াক্সনের থেকেও এই মারবোভেট খুব দ্রুত কাজ করে, বিশেষ করে ম্যাস্টাটাইটিসের ক্ষেত্রে। ছাগল, গরু, মোষ যে কোনো প্রাণীর ম্যাস্টাটাইটিসের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। এটি আমি নিজে ব্যবহার করে আমি জানি। এছাড়া এই মারবোভেট আপনি যে কোনো ইনফেকশাস, যে কোনো ডায়রিয়া, আপনি ডায়রিয়ার ক্ষেত্রে আরও বেশি ভালো কাজ করে। যে কোনো ডায়রিয়া এই সমস্ত গরুর ক্ষেত্রে আপনি মারবোভেট ব্যবহার করতে পারেন। গরুর পাতলা পায়খানার ক্ষেত্রে মারবোভেট ব্যবহার করতে পারেন। মারবোভেট আগে ছিল আপনি 10 ml, এখন দেখেন 10 ml বাদেও 5 ml, 5 ml এর যে প্যাক সাইজ সেইটা বাজারে নিয়ে আসছে। তো এই মারবোভেটের অনেকেই কমপ্লেন করেন যে দাম বেশি, কিন্তু এই মারবোভেটের ডোজ সম্পর্কে যদি আপনি ধারণা থাকে তাহলে কিন্তু আপনি এই কথাটি বলতে পারবেন না। মারবোভেট প্রতি এক মনে বা 40 কেজিতে 1 সিসি ইউজ করতে হয়। তো মারবোভেট খুবই ভালো একটি প্রোডাক্ট। এটা আপনার প্রেগনেন্সিতে সেভ এবং ম্যাস্টাটাইটিস, আপনার অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যায় এমন সমস্ত রোগের ক্ষেত্রেই এটি ব্যবহার করা যাবে। এটি হলো আপনি ফোর্থ জেনারেশনের একটি ওষুধ। দেখেন এই মারবোভেটের আরও একটি কাজ করছে কোম্পানি থেকে, এটা একটা সুন্দর কাজ করছে। এর সাথে একটা সিরিঞ্জ এবং ভালো উন্নত মানের নিডলস দিয়ে দিয়েছে। এবং এই দেখেন 5 ml এর একটি ইনজেকশন। এই মারবোভেট ইনজেকশন যদি আপনার ব্যাগে থাকে তাহলে আপনি গরুর যে কোনো রোগ, যেমন পাতলা পায়খানা, গরুর ম্যাস্টাটাইটিস, গরুর 3 ডেজ ফিভার বা এপিমেরাল ফিভার, গরুর কোথাও ইনফেকশন হয়েছে সেই ক্ষেত্রে, গরুর জরায়ুতে পুঁজ বা জরায়ুতে কোনো প্রবলেম, এই ধরনের সমস্ত অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে বা গ্রাম নেগেটিভ গ্রাম পজিটিভ যে ভাইরাসগুলো আছে সেই সমস্ত ভাইরাসের বিরুদ্ধে খুব সুন্দরভাবে কাজ করবে। তো বন্ধুরা, আপনারা যারা গরুর চিকিৎসা করেন তারা অবশ্যই ব্যাগের মধ্যে এই মারবোভেট ইনজেক্টেবল সলিউশনটি একটা রেখে দেবেন, তাহলে আপনারা যে কোনো সমস্যায় এটা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক এবং কমেন্টস করবেন।